এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। আচ্ছা, তোমার একটা পেজ আছে?
হ্যাঁ, আমি আপনাদের সবার ভালোবাসার টানে একটা পেজ খুলে ফেলাইছি। তো আমার টিকটকারের নাম হইছে বৃষ্টি আক্তার কুললি, আর
বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, আমায় একা রেখে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। আচ্ছা, তোমার একটা পেজ আছে?
হ্যাঁ, আমি আপনাদের সবার ভালোবাসার টানে একটা পেজ খুলে ফেলাইছি। তো আমার টিকটকারের নাম হইছে বৃষ্টি আক্তার কুললি, আর ফেসবুক পেজের নাম হইছে বৃষ্টি আক্তার। অবশ্যই সবাই সাপোর্ট করবেন, না হলে কিন্তু আমি আইডি ডিলিট করে দেবো। আপনাদের জন্য কিন্তু আমি খুলছি, যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আমি আইডি রাখবো না।
পাগলি, আপনাদের লাগে আইডিও খুলছে, চিন্তা করা যায়। আচ্ছা যাই হোক, এই ভিডিওটা যারা দেখতেছেন, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, ওর পেজটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে, আর পেজটা বেশি বেশি ফলো করতে হবে, আর যেই অ্যাকাউন্ট থেকে ভিডিওটা দেখতেছেন সেই অ্যাকাউন্টটা সাবস্ক্রাইব করে দিতে হবে, বেশি বেশি লাইক কমেন্টস করতে হবে, ফলো করতে হবে। টাটা।
ভাই।